আমরা শিক্ষার্থী বা লার্নার্স। তা we are students আছে কিনা?
হুম।
আচ্ছা, এইখানে দেখো, এই উইটাকে বলা হচ্ছে Subject. কি বলা হয়?
Subject.
Subject, যাকে উদ্দেশ্য করে পুরো সেন্টেন্সটা তৈরি হয়, মেক হয়, সেটার নাম হচ্ছে Subject. কি নাম?
Subject.
আর সাবজেক্টের পরবর্তী যে অংশটা আমরা এটাকে বলবো Predicate. কি বলবো? Predicate. এখন বলতে পারো যে স্যার এখানে তো আহ মনে করো যে এখানে অনেকে বলে যে স্যার এটার পরে যে একটা অংশ থাকে, আমি বলতেছি এটা যে একটা সেন্টেন্সের মধ্যে আমরা মূলত দুটি অংশ পাচ্ছি। কয়টি অংশ? দুইটি। একটা হচ্ছে Subject, একটা হচ্ছে Predicate. Subject আর Predicate, যার উপর ডিপেন্ড করে পুরো সেন্টেন্সটা, সেটাকে বলা হচ্ছে Subject বা উদ্দেশ্য।
Predicate.
তো এই সাবজেক্টের পরবর্তী যে অংশটা এটাকে বলা হচ্ছে Predicate. কি বলা হয়? কোথায় কি বুঝছো সবাই? আচ্ছা, এই প্রেডিকেটের আবার দুইটি অংশ থাকে, একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে অবজেক্ট। কি থাকে?
Object.
Object. এই কথা বুঝছো? তাহলে we are students, এখানে উইটা হচ্ছে Subject, এখানে এই পরবর্তী অংশটা হচ্ছে Predicate, আর প্রেডিকেটের দুটি অংশ থাকে, একটা হচ্ছে ভার্ব, একটা হচ্ছে অবজেক্ট।
Object.
এখন কথা হচ্ছে ভার্ব কোনটা? ভার্বটা হচ্ছে কি আর, ভার্বটা হচ্ছে আর, এটা হচ্ছে ভার্ব, আর এইটা হচ্ছে আমাদের তার অবজেক্ট।
Object.
কি নাম?
Object.
Object. কোথায় কি বুঝছো সবাই? এই কথা বুঝছো তো? ক্লিয়ার? যে একটা সেন্টেন্সের মূলত দুইটি অংশ, কয়টি?
দুটি।
একটা Subject, একটা Predicate, আর প্রেডিকেটের দুইটি অংশ ভার্ব আর অবজেক্ট।
Object.
কথা বলছে ভার্বের পরবর্তী যেটা সেটাকে বলা হচ্ছে অবজেক্ট, সাবজেক্টের পরবর্তী যেটা সেটাকে বলা হচ্ছে ভার্ব। কথা বলছে সবাই? আচ্ছা, এখন এটার পরও মাঝে মধ্যে কিছু দেখা যায় ভয়েস চেঞ্জের মধ্যে যে এক্সটেনশন বা অতিরিক্ত একটা অংশ থাকে। তো এই অতিরিক্ত অংশটা কি? যে আমাদের অবজেক্ট আছে, অবজেক্টের পরে একটা প্রিপোজিশন আছে। কি আছে? প্রিপোজিশন। এই প্রিপোজিশন পর্যন্ত তার পরবর্তী যে অংশটা থাকবে সেটাকে বলা হচ্ছে এক্সটেনশন। কি বলা হয়? যদি বলি যে we are students of Gomnati High School, of Gomnati High School, high school দিলাম, গোমনাতি হাই স্কুল।
High school.
অফটা কি? প্রিপোজিশন। এই অফের পরবর্তী, অফ থেকে শুরু করে এই পরবর্তী যে অংশটা এটাকে বলা হচ্ছে এক্সটেনশন। কি বলা হয়?
Extension.
কোথায় কি বুঝছো সবাই? এই কথা বুঝছো তো? যেমন we made him, we made him chairman, chairman of our union, of our union.
Union.
তো যাই হোক, ইউনিয়ন। তো দেখো we made him chairman, এই পর্যন্ত দেখো মেডটা হচ্ছে কি ভার্ব, উইটা হচ্ছে কি Subject, হিম চেয়ারম্যান, তাকে এটা পুরোটাই মনে করো যে কি object
Subject.
Object.
of our union. অফের পরবর্তী অংশটাকে বলা হচ্ছে এক্সটেনশন। কি বলা হয়? এক্সটেনশন।
Extension.
কোথায় বুঝছো সবাই? তাহলে আমরা এক্সটেনশনটা সব বুঝতে পারলাম যে এক্সটেনশন জিনিসটা কি জিনিস। এক কথা বোঝো নাই? তাহলে প্রথমে হচ্ছে Subject, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। অবজেক্টের পরবর্তী প্রিপোজিশন থেকে যেটা স্টার্ট হবে সেটাকে বলা হচ্ছে এক্সটেনশন। কি বলা হয়?
কথা বুঝছো সবাই? তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম প্রথমে, যে একটা সেন্টেন্সের কয়টি অংশ?
পাঁচ দুইটি।
দুইটি অংশ, একটা হচ্ছে Subject, একটা হচ্ছে Predicate। প্রেডিকেটে কয়টা অংশ? দুইটা, ভার্ব আর অবজেক্ট।
দুইটা। অবজেক্ট।
আর অবজেক্টের পরবর্তী কোনটা? ওটাকে বলা হচ্ছে এক্সটেনশন। কি বলা হয়?
এক্সটেনশন।
আর এক্সটেনশন শুরু হবে প্রিপোজিশন থেকে। কি থেকে?
প্রিপোজিশন।
প্রিপোজিশন থেকে। কথা বুঝছো সবাই? আচ্ছা, তাহলে।